পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ফাইটার প্লেন হলো এফ সিক্সটিন। এ ভিডিওর মাধ্যমে জানতে পারবেন ফাইটার প্লেনের মিসাইল কিভাবে কাজ করে, ইঞ্জিন কিভাবে কাজ করে, ফাইটার প্লেনে জেট ইঞ্জিন ব্যবহার করা হয়, ফাইটার প্লেনে বিভিন্ন ধরনের মিসাইল থাকে। ফাইটার জেটে এমন একটি মিসাইল আছে যা কয়েক সেকেন্ডে ডানা খুলে যায় এবং লক্ষ্যবস্তুর দিকে উড়ে যায়। এগুলো স্থির কোনো বস্তু যেমন ঘরবাড়ির ওপর আঘাত করতে পারে। দুই নম্বর মিসাইলটি স্থলে আঘাত করতে সক্ষম, যেমন ট্যাঙ্ক, চলন্ত যানবাহনকে ধ্বংস করে দেয়। আকাশপথে শত্রুদের অ্যাটাক করার জন্য শর্ট রেঞ্জের মিসাইল ব্যবহার করা হয়। এটা হলো মিডিয়াম রেঞ্জের মিসাইল। এর মানে হলো শত্রুদের দূরত্ব অনুযায়ী বিভিন্ন রেঞ্জের মিসাইল ব্যবহার করা হয়। আপনি হয়তো ভাবছেন শত্রুপক্ষ যদি দিক পরিবর্তন করে তাহলে মিসাইল আঘাত করতে পারবে না। এই সমস্যাটি সমাধানের জন্য মিসাইল পিছনে ডানা থাকে। ডানার অ্যাঙ্গেল পরিবর্তন করলে মিসাইলের দিক পরিবর্তন করতে পারে। মিসাইল এক সেকেন্ডে এক কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এক পর্যায়ে শত্রুপক্ষের চেয়ে বেশি গতি থাকার কারণে আঘাত করতে পারে। মিসাইলের সামনের দিকে আছে অ্যান্টেনা, এর মাধ্যমে শত্রুদের লোকেশন জানতে পারে। প্রথমে আলোচনা করব ফাইটার প্লেন কিভাবে আকাশে উড়ে। সেগুলো জানার আগে আবিষ্কারের বিজ্ঞানীদের কিছুদের কিছু মজার ঘটনা দেখি। আগের দিনে মানুষ চিন্তা করত পাখি কিভাবে উড়ে, আমরাও পাখির মতো ডানা তৈরি করে উড়ব। তারা পাখির মতো বিশাল ডানা তৈরি করে এবং ডানাগুলো ঝাপটানো শুরু করে। তারপরে দেখুন এটা কি তৈরি করছে বিজ্ঞানীরা। দিন রাত এক করে দিয়ে কঠোর পরিশ্রম করে ব্যর্থ হয়, তারপরও তারা হাল ছাড়ে না। অনেক বছর সাধনার পর রাইট ব্রাদার্স আর উইলবার রাইট দুই ভাই মিলে সর্বপ্রথম আবিষ্কার করেন। তাদের বিমানের ডিজাইন এতটাই সহজ ছিল, পিছনে দুটি পাখা বিমানকে সামনের দিকে নিয়ে যায়। আপনি খেয়াল করে দেখুন, ডানাগুলো নিচের দিকে বাঁকা করা হয়েছে। বাতাস এই বরাবর যাওয়ার কথা ছিল, কিন্তু বাঁকা থাকার কারণে নিচের দিকে যায়। উপরের তুলনায় নিচের দিকে বাতাসের চাপ বেশি থাকে, ফলে লিফট ফোর্স তৈরি হয়। লিফট ফোর্সের বাংলা অর্থ হলো উত্তোলন শক্তি। চলুন আমরা বাস্তবে ডানা তৈরি করি। ডানা আকৃতি হবে কিছুটা বাঁকা। এখন ফ্যান চালু করলে উপরে উঠে যায়, বন্ধ করে দিলে নিচে নেমে যায়। আমি আরও উদাহরণ দিতে পারি, যেমন গ্লাইডার প্লেনে কোনো ইঞ্জিন থাকে না, ডানাগুলো নির্দিষ্ট অ্যাঙ্গেলে থাকে, বাতাসের চাপকে কাজে লাগিয়ে উঠতে পারে। একটা গুঁড়ি কখনো খারাপভাবে উপরে উঠতে পারে না, নির্দিষ্ট অ্যাঙ্গেলে কাত হয়ে উপরে উঠে, কারণ নিচের দিকে লিফট ফোর্স তৈরি হয় এবং টেকনোলজি আধুনিক বিমানে ব্যবহার করা হয়। বিমানে ফ্ল্যাপ স্ল্যাপ রয়েছে, এগুলো অ্যাঙ্গেল বাড়ানো কমানো যায়। পাইলট যখন অ্যাঙ্গেল বাড়িয়ে দেয় তখন উপরে উঠে যায়, তখন নির্দিষ্ট উচ্চতায় উপরে উঠে যায়।
ফ্ল্যাপ লাইট আগের জায়গায় নিয়ে যায়, কারণ এখন অতিরিক্ত লিফট ফোর্সের প্রয়োজন পড়ে না। এখানে বর্তমানে সামান্য বাঁকা আছে। ইঞ্জিনের শক্তি কাজে লাগিয়ে সোজা সামনের দিকে যেতে পারে। যখন লেজের ডানা উপরের দিকে কাত হয়ে যায়, তাহলে বিমানটি উপরের দিকে পিচ করে। আপনি যদি স্টিক ডান দিকে সরান, তাহলে ফাইটার প্লেন ঘুরবে। পিছনে থাকে রাডার। রাডার ডান দিকে নিলে বিমান ডান দিকে মোড় নেয়, বাম দিকে নিলে বিমান বাম দিকে মোড় নেয়। পেছনে নজেল থাকে, এখান থেকে আগুন বের হয়। নজেল বড় করা যায়, আবার সংকুচিত করা যায়। সংকুচিত করলে ফাইটার প্লেনের স্পিড বেড়ে যায়। আসুন প্লেনের ইঞ্জিন সম্পর্কে সহজে বোঝার চেষ্টা করি। একটা বেলুন ফুলিয়ে যদি আমরা ছেড়ে দিই, তাহলে সামনের দিকে যেতে থাকবে। নিউটনের তিন নম্বর সূত্র মেনে চলে। প্রত্যেক সমান এবং বিপরীত প্রতিক্রিয়ায় কাজ করে। এই ইঞ্জিনের সামনে বড় একটা ফ্যান রয়েছে, সামনের বাতাসকে টেনে পেছনে নিয়ে আসে। ফাইটার প্লেনের ইঞ্জিন ভিতরে থাকে, এজন্য নিচের দিকে গর্ত আছে। এই জায়গা থেকে বাতাস ইঞ্জিনের ভিতর প্রবেশ করে। এখানে কম্বাসন চেম্বার থাকে। এই জায়গায় আগুন জ্বালানোর জন্য যে জ্বালানি তেল ব্যবহার করে তাকে বলা হয় jet fuel combustion. Jet fuel combustion চেম্বারে বাতাসের সাথে ফুয়েল স্প্রে করা হয়, এর ফলে সৃষ্টি হয় বিস্ফোরণ। গ্যাস সামনের দিকে যেতে থাকে। বিস্ফোরণে গ্যাস সামনের দিকে যেতে পারে না, কারণ সামনের বাতাস অলরেডি পিছনের দিকে যাচ্ছে, তাই গ্যাসগুলোকে বাধ্য হয় পিছনের দিকে যেতে হয়। সবচেয়ে পিছনে আছে টারবাইন। টারবাইনের ডিজাইন এমনভাবে করা হয় যাতে টারবাইনকে ঘুরিয়ে গ্যাসগুলো বাহিরে বের করে দেওয়া হয়। টারবাইন দুই ধরনের ব্লেড থাকে, একটা গতিশীল ব্লেড, অন্যটা স্থিতিশীল ব্লেড। গতিশীল ব্লেডে একদিকে বাঁকা থাকে আর স্থিতিশীল ব্লেডে ঠিক ঠিক তার বিপরীত দিকে বাঁকা থাকে। আসলে গ্যাসগুলো সোজা বের হতে চায়, গ্যাসগুলোর স্পিড এতটা বেশি থাকে টারবাইনকে ঘুরাতে বাধ্য হয়। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।